গাইস, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখন সন্ধ্যাবেলা আমরা কিন্তু চলে এসেছি দেখো একটা কেকের দোকানে। আর কেকের দোকানে কেন এলাম চলো তোমাদের আমি বলে দিই। তো দেখো এই যে ঋষভ আর আমি কিন্তু এই কেক কিনছি, আর হাজব্যান্ডকেও কিন্তু নিয়ে গেছি। তো চলো হাজব্যান্ডের কিন্তু আজকে জন্মদিন, তার জন্য একটু ছোটোখাটো করে একটু কেক কাটবো ভেবেছি। তো তার জন্য কেকের দোকানে চলে এসেছি। আর আমি কিন্তু এই বড় বড় কেকগুলো নিচ্ছিই না, ছোট থেকে কেক নিয়ে এসেছি। চলো দেখাই। আর এই দেখো এখানে খাবার জোগাড় কি করে নিচ্ছি দেখে নাও। আর একটু পায়েস বানিয়ে দিয়েছি, আর এই যে তন্দুর রুটি কিনেছি, আর তরকা নিয়ে এসেছি, আর এই যে ছোট দুটো কেক এনেছি, তার সঙ্গে একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। দিয়ে হাজব্যান্ডকে বলে দিয়েছি নাও তুমি কেক কাটো, তোমার আজ জন্মদিন। তো চলো এই যে খাবারগুলো একেবারে রেডি করে নিলাম, সঙ্গে সঙ্গে কেক কাটা হবে। আর কেক কাটা হয়ে গেলে তারপরে কিন্তু আমরা একসঙ্গে ডিনারও করে নেব। তো চলো কেক কাটা হোক।
এই যে আজকে আমার বরের জন্মদিন, কেক কাটা হচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear husband.
না না, মুখে দিন, মুখে দিন, মুখে দিন। আমি দেবো, আমি দেবো।
এই যে হাজবেন্ডের জন্মদিন হলো, কেক কাটা হচ্ছে। এই ছোট করে একটু কেক কেটে নেওয়া হলো, আর এই যে কেক খাওয়া হচ্ছে। তার জন্য এই যে খাবার জোগাড় হচ্ছে, তন্দুর রুটি আর তরকা আর পায়েস আছে, পায়েসটা খাইয়ে দেবো। Happy birthday. তো এই যে আমাদের একটু ছোট করে কেক কাটা হলো হাজবেন্ডের। আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর
সকালে আমার ক্যারাটে আছে।
সকালে আবার উঠতে হবে, ঋষভের কাল ক্যারাটে এক্সাম আছে, তো সেখানেও যেতে হবে। তো এখন তার জন্য আমরা খাওয়া দাওয়া করে নিই।
হুম, পানি খেয়ে নি। ঠিক আছে। খা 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 বেরিয়ে।
খাও।
গাইস, তাহলে আমরা তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো নাইবা হলো বিশাল বড় আয়োজন, নাইবা হলো বিশাল বড় কেক, এই ছোট অল্প খাবারেই কিন্তু মনটা অনেক শান্তি হয়। আর এই রকমভাবে যদি আমরা মিলেমিশে থাকি, এতেই কিন্তু আমাদের অনেক বড় পাওনা। তো ঠিক আছে, আজকের মতো।